নমস্কার বন্ধুরা, CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। অনেকেই বারবার কৌতূহল হয়ে জিজ্ঞাসা করছেন যে দাদা, সংগঠক শিক্ষকদের আপডেট কি আছে, অন্তত এইটুকুনিও নিউজ অন্তত দিন। আবার অনেকে তো বিভিন্ন রকম মন্তব্য করেছেন। তবে আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে সরাসরি এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হলাম, ইতিমধ্যেই একটি ভেরিফিকেশান লেটার, অর্থাৎ ভেরিফিকেশান করতে যেতে হবে একটা লেটার কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে। তো ইতিমধ্যেই সকালবেলা এটি আমি পেয়েছি, আমার কাছে এসেছে। তো এর এখনও হদিশ আমি করতে পারিনি, তবে দু এক জায়গা থেকে খবর পেলাম যে এটি সম্ভবত কেউ বলছে ফেক, কেউ বলছে সঠিক। তবে আপনাদের মাধ্যমে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আপনারা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, পারলে শেয়ার করবেন। দেখুন যে এই যে বিষয়টা এসেছে এটা আদেও সঠিক না বেঠিক, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান, তারপর এর নিয়ে বিস্তারিত আলোচনা আমি করবার চেষ্টা করছি। যাই হোক, দেখুন আপনারা ভিডিও।
দেখুন, original copy, West Bengal Board of Primary Education, Acharya Prafulla Chandra Bhavan, DK 7/1, Sector 2, Bidhannagar, Kolkata 700091। দেখতে পাচ্ছেন আপনারা, আমি নামগুলোকে একটু মুছে দেওয়ার চেষ্টা করেছি। স্ট্যাম্পটা দেখুন, Board of Primary Education, West Bengal, 17ই October 2025। পেজটাতে আবার স্ট্যাম্প মারাও আছে। Verification of documents. You are hereby informed that as per order of the Honorable Calcutta High Court in case number WP 15539/2014 and Honorable Supreme Court of India in case of SLP 34914/2016, WBBP has verify document for appointment of primary organizer teacher eligible candidate to the post of assistant teacher in government, যার দেওয়ার রয়েছে, basic primary school, prepare terms of sub rule 5, rule 8, হ্যাঁ, West Bengal Primary School Teacher Recruitment Rules 2016। Verification of document come of South 24 Pargana District Primary School Counselling Office, below schedule দিয়েছে একটা। অরিজিনাল ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে দেখুন। প্রথমে লিখে নিতে হবে application form, 2 নম্বর মাধ্যমিক admit, educational qualification certificate, teacher eligibility certificate, caste certificate, Supreme Court name list, Aadhaar number, panchayat residential certificate. তো এই হচ্ছে দেখুন ডেট দিয়েছে 11/11/2025-এ তাদের দেখা করতে বলা হয়েছে এবং 12টার সময় কোথায় দেখা করতে হবে সেটাও বলে দিয়েছে, ভেন্যু দিয়েছে, এখানে সইও রয়েছে দেখুন, স্ট্যাম্পও রয়েছে এবং West Bengal Board of Primary Education, Acharya Prafulla Chandra Bhavan, সবটাই কিন্তু এখানে পরিষ্কারভাবে দেখানো রয়েছে। এবং আপনারা দেখে নিন একটু ভালো করে, তারপর এই বিষয় নিয়ে আবার পরবর্তীতে ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে অবশ্যই আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যাই হোক, আপনারা ভিডিওটি দেখলেন, মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নজরে রাখুন CHANNEL BENGALI। ধন্যবাদ।